শুধুমাত্র লিডার তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠানো, আইনসভার মধ্যে পাঠানো হলে হবে না। আপনাকে আমাকে তৈরি হতে হবে, আপনাকে আমাকে পৌঁছাতে হবে। যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে বলতে হবে, আমার হিন্দু দলিত ভাইয়ের চাকরির কোটাতে কেন চাকরি চুরি হচ্ছে, সে আওয়াজ একজন আপনাকে আমাকে তুলতে হবে। যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে বলতে হবে, ফেক এসটি এসসি সার্টিফিকেট দিয়ে অরিজিনাল যারা অরিজিনাল যারা এসটি এসসি কমিউনিটির মানুষ তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। যারা প্রকৃত দলিত, যারা প্রকৃত আদিবাসী তারা পরিষেবা পাচ্ছে না, তাদের পরিবর্তে যারা দলিত আদিবাসী নয় তারা পরিষেবাগুলো নিয়ে নিচ্ছে। এর বিরুদ্ধে কড়া আইন করতে হবে যেখানে, সেটা হচ্ছে আইনসভা। সেই আইনসভার মধ্যে দাঁড়িয়ে আপনাকে আমাকে চিৎকার করতে হবে। আইনসভার মধ্যে আপনাকে আমাকে পৌঁছাতে হবে, আইনসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলতে হবে। পশ্চিম বাংলার যে সমস্ত মন্দিরের সম্পত্তিগুলো এই তৃণমূলের আমলে লুট হয়েছে, অবিলম্বে ফিরিয়ে আবার মন্দিরে দিতে হবে। এ আওয়াজ আপনাকে আমাকে তুলতে হবে। আইনসভার মধ্যে তাকে পাঠাতে হবে, যে আইনসভার মধ্যে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই আইনের প্রবলভাবে বিরোধিতা করবে এবং শুধুমাত্র এই আইন মুসলমানদেরকে দুর্বল করছে সেটা নয়, সংবিধানের উপরে আঘাত দিচ্ছে। বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিল, আজকে কিছু বর্বরের দলেরা, যেটা জ্যোতিবাবুর ভাষায় যাদেরকে বর্বর বলেছিলেন, তারা বাবা সাহেব আম্বেদকরের এই পরিশ্রমকে বৃথা করার চেষ্টা করছে। আমাদের প্রাণে যতক্ষণ শরীরে যতক্ষণ প্রাণ থাকবে, সংবিধান নিয়ে যারা ছেড়কার করবে, বাবা সাহেব আম্বেদকরের নিয়ে উপরে যারা আগুন তুলবে, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। শুধু মাঠে ময়দানে লড়াই নয়, এই লড়াইটা মাঠে ময়দানে যেমন হবে, আইনসভার মধ্যে ঢুকেও লড়তে হবে। আর না হলে কি হবে? এই মন্দিরের সম্পত্তি চুরি হবে, মসজিদের জায়গা বিক্রি হয়ে যাবে। মন্দির কমিটি কিছু বলতে গেলে, মসজিদ কমিটি কিছু বলতে গেলে ধরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দেবে। হচ্ছে না? শুধু কি মসজিদের জায়গা রক্ষা করবে নাকি? প্রকৃত মানুষ যে হবে, মন্দির মসজিদ কবর কবরস্থান শ্মশান দেখতে যাবে না। যার উপরে অন্যায় নেমে আসবে তার পাশে থেকে অন্যায়কারীর বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। তাই তো নাকি ভাই? এটা পশ্চিমবঙ্গ। কিন্তু দুর্ভাগ্য, পশ্চিমবাংলার ক্ষমতার মসনদে যাকে আমরা বসিয়ে রেখেছি সে চায় না পশ্চিমবাংলার মধ্যে ধর্মীয় যে উন্মাদনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা বন্ধ করা হোক। সে চায় না এখানকার হিন্দু মুসলমান নির্বিশেষে শান্তির সাথে থাকুক, সে কোনোদিন চাইছে না। তা না চাওয়ার ফলে আমি বলছি, উদাহরণ কয়েকটা দিচ্ছি, কয়েকটা বিজেপির নেতা যেভাবে সময়ের মধ্যে গুটি কয়েক কথা বলবো। কেন আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করছি এই বিষয়ে গুটি কয়েক কথা বলবো। ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, এই দায়টা কার পড়ছে, কাদের চুরি, কাদের অন্যায়ের জন্য? আজকে আপনারা আমার বাড়ির ছেলেরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে পেয়েছিল তাদেরকেও চোর সম্বোধন হতে হচ্ছে বা দুর্নীতিগ্রস্ত সম্বোধন অনেকে করে দিচ্ছে, এই বিষয়ে বলবো। এবং কাশ্মীরের পেহেলগাঁওতে বর্বরোচিত যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, ওপরে বসো, ওপরে বসো, চেয়ারে বসো, স্টেজে কেউ দাঁড়াবে না, বসো। পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বন্ধুগণ, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ একশো নব্বই বছর, প্রায় দুশো বছর ব্রিটিশরা শাসন করেছিল। ব্রিটিশদের শাসনের হাত থেকে বাংলার মানুষকে, দেশের মানুষকে, নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিল। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে বাংলা তথা দেশকে মুক্তি করেছিল। তারপরে পড়তে আমরা স্বাধীন দেশ পেয়েছি। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা সংবিধান পেয়েছি। যেই সংবিধানের মধ্যে একজন বাউরি সমাজের মানুষের কি অধিকার, একটা দলিত হিন্দুর কি অধিকার, একজন আদিবাসীর কি অধিকার, একজন মুসলমানের কি অধিকার, একজন খ্রিস্টানের কি অধিকার, একজন হিন্দু ভাইয়ের কি অধিকার, একজন মহিলার কি অধিকার, সমস্ত অধিকার কি আছে সেই সংবিধানের মধ্যে লিপিবদ্ধ আছে। দুর্ভাগ্য আমাদের, এই সংবিধান পরিচালনার জন্য যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তারা সঠিকভাবে সংবিধান পরিচালনা করতে পারছে না। না পরিচালনা সঠিকভাবে করার ফলে আজকে এই সমাজে যত বিশৃঙ্খলা, বৈষম্য, হিংসা, মারামারি, খুনোখুনি, দুর্নীতি সবটাই আজকে সমাজে ছেয়ে যাচ্ছে। তাই সময় আমাদের সংবিধান পরিচালনার দায়িত্ব আপনাকে আমাকে কাঁধে তুলে নিতে হবে।
ব্যাচ পরিয়ে বাসন্তী ব্লকের পক্ষ থেকে বাসন্তী ব্লকের অন্যতম লড়াকু নেতৃত্ব নিজাম লস্কর ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন নওশাদ সিদ্দিকী সাহেবকে। তাকে উত্তরের মধ্য দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লকের আরেক নেতৃত্ব হাইবত শেখ মহাশয়।
এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লক সভাপতি মজিবর লস্কর মহাশয়। এখন আজকের সভায় যার বক্তব্য শোনার জন্য আমরা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছি, সেই ভাইজান দলের চেয়ারম্যান নওশাদ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আস্তে ভাই, আস্তে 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 আস্তে।